China digital printed furniture cover, সব ধরনের ফার্নিচার কাভারগুলো কিন্তু কাস্টমাইজ করে মেক করে থাকি। আমরা কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট নেই না। এই ধরনের সোফা কাভারগুলো হচ্ছে আপনি অনায়াসে টানা তিন বছর কিন্তু আমরা কালার গ্যারান্টি দিই। এগুলো হচ্ছে স্পেন্ডেক্স স্টিচ ফেব্রিক বলা হয়। এগুলো কিন্তু টানলে লম্বা হয়ে যায়, ছেড়ে দিলে আবার আগের মতো হয়ে যায়। নিজস্ব ডেলিভারি ম্যান খুবই অল্প সময়ের ভিতরে বাসায় গিয়ে এটা ফিটিংস করে দিয়ে আসে। এই লম্বা ব্রোকলেসটা আমরা কিন্তু কোনো প্রকার ফিতা ইউজ করি না, আমাদের এই জন্য স্ট্রং ব্রোকলেস ইউজ করি। এটা দেখেন অটোমেটিক একটা শেপ কিন্তু চলে আসছে। দেখেন এই হচ্ছে আমাদের সোফা। মাত্র দুই মিনিটে আপনারা কিন্তু আমাদের এই চায়না ডিজিটাল প্রিন্টের সোফা কাভারগুলো ফিটিং করতে পারেন। প্রত্যেকটা কালার খুবই চমৎকার চমৎকার কালার, একদম চোখে লাগার মতো। সোফায় পরানোর পরে কিন্তু এগুলো সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যাবে। কারণ এগুলো ডাস্ট প্রুফ ফেব্রিক, যে কোনো ভাবে ওয়াশ করতে পারবেন। আমাদের কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট নেয় না। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জিও বাংলাদেশ থেকে। যে আপনারা সবাই জানেন জিও বাংলাদেশ কিন্তু দীর্ঘ সময় থেকে খুবই বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ফার্নিচার কাভার সব বিভিন্ন বেডিং আইটেম কিন্তু ডেলিভারি করে থাকছে। আজকে আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে China digital printed furniture cover. এটা একটা সোফা কাভার। সোফা ছাড়াও আমরা কিন্তু বিভিন্ন প্রকার ফার্নিচার, মানে বাংলাদেশে যত প্রকার ফার্নিচার অ্যাভেলেবেল আছে সব ধরনের ফার্নিচার কাভারগুলো কিন্তু কাস্টমাইজ করে মেক করে থাকি। আমাদের কোনো প্রকার কাভারে কিন্তু রেডিমেড থাকে না। আমরা কাস্টমারদের কাছে তাদের ফার্নিচারের ছবি নিয়ে তাদের সাইজ এবং মেজারমেন্ট বুঝে আমাদের দক্ষ কারিগররা কাটিং করে সুইং করে একদমই তাদের মেজারমেন্ট অনুযায়ী তাদের সোফার সাইজ অনুযায়ী কিন্তু এটা মেক করে থাকে। আমরা কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট নেই না। প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে ফিটিং যদি সবকিছু ওকে থাকে, কালার ওকে থাকলে তারপরে কিন্তু পেমেন্টটা নেই। এই ধরনের সোফা কাভারগুলো হচ্ছে আপনি অনায়াসে টানা তিন বছর কিন্তু আমরা কালার গ্যারান্টি দিচ্ছি, আপনি অনায়াসে পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। যেটা বলে দিতে চাই, আপনি কেন সোফা কাভার সহ যে কোনো ফার্নিচার কাভারগুলো ব্যবহার করবেন এবং কেন বা চায়না ডিজিটাল প্রিন্টে ব্যবহার করবেন। অনেক ধরনের ফার্নিচার কাভারগুলো কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, সবগুলোর ভিতরে কেন চায়না ডিজিটাল প্রিন্ট, এটার আলাদা একটা গ্লেস আছে যেটা অন্য কোনো কাভারে পাবেন না আপনি। যেমন ধরেন আপনি ঘরের একটা দামি ফার্নিচার আছে, আপনি সবেমাত্র কিনে নিয়ে আসছেন, অথবা আপনার ঘরের পুরাতন সোফা বা যে কোনো ফার্নিচারগুলো দীর্ঘ সময় ধুলাবালি বা পোষা প্রাণীর আঁচড়ে কিন্তু নষ্ট হয়ে যায়। তাদের ধুলাবালি থেকে প্রোটেকশন এবং হচ্ছে বাচ্চাদের বিভিন্ন প্রকার যন্ত্রণার কারণে ছোট বাবু থাকে বাসায়, তারপরে হচ্ছে বিভিন্ন প্রকার বিড়াল বা অন্য কোনো পোষা প্রাণীর কারণে কিন্তু এই সোফা কাভারগুলো ধুলাবালির কারণে নষ্ট হয়ে যায়। এই নতুন সোফাকে আরো বেশি নতুনত্ব এবং পুরাতন সোফাকে একদমই অন্যরকম একটা লুক দেওয়ার জন্য এবং আপনার সোফার স্থায়িত্ব বাড়ানোর জন্য আমাদের হচ্ছে এই চায়না ডিজিটাল প্রিন্টের সোফা কাভার। এগুলো হচ্ছে স্পেন্ডেক্স স্টিচ ফেব্রিক বলা হয়। এগুলো কিন্তু টানলে লম্বা হয়ে যায়, ছেড়ে দিলে আবার আগের মতো হয়ে যায়। খুবই চমৎকার। এই কালারটি ছাড়া এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশটিরও বেশি কালার কালেকশন। তার আগে আমি বলে দিতে চাই, আমাদের এই ফেব্রিকগুলো ঢাকার ভিতরে কিন্তু নিজস্ব ডেলিভারি ম্যান ফিটিং করে দিয়ে আসে। ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু হতাশ হওয়ার কোনো দরকার নেই, আপনারা খুবই সহজে মাত্র দুই মিনিটে এই সোফা কাভারগুলো কিন্তু ফিটিং করতে পারবেন। কিভাবে মাত্র দুই মিনিটে এই কাভারগুলো ফিটিং করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যেটা বলতেছিলাম, ঢাকার ভিতরে কিন্তু আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান খুবই অল্প সময়ের ভিতরে বাসায় গিয়ে এটা ফিটিংস করে দিয়ে আসে। ঢাকার বাইরে যারা আছেন তাদের কিন্তু হতাশ হওয়ার কোনো কিছু না। কিভাবে মাত্র দুই মিনিটে এটা ফিটিং করতে আমাদের দুইজন দক্ষ হচ্ছে আমাদের সম্মানিত সেলার, তাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে এটা ফিটিং করতে হয়। জাস্ট এটা একটা লোগো দেওয়া থাকবে, আমাদের ব্র্যান্ড লোগো জিও টেক্স বিডি লেখা থাকবে, সেই সাথে কিন্তু কত সিটের সোফা সেটা কিন্তু লেখা থাকবে। ওয়ান সিটের হলে ওয়ান সিট, টু সিট হলে টু সিট, থ্রি সিট হলে থ্রি সিট। যেহেতু এটা একটা টু সিটের সোফা সেহেতু এটা হচ্ছে টু সিটের কাভারটা পরাইতে হবে। এই লেভেলটা জাস্ট পেছনের দিকে যাবে, জাস্ট এইটুকু মাথায় থাকলে হবে। এর বাইরে আরেকটা প্রসেস আছে, এই লম্বা ব্রোকলেসটা আমরা কিন্তু কোনো প্রকার ফিতা ইউজ করি না, আমাদের এই জন্য স্ট্রং ব্রোকলেস ইউজ করি। এই লম্বা ফিতাটা সবসময় পেছন সাইডটা দিলেই অটোমেটিক একটা ফিটিং চলে আসবে। সো আমরা দেখি কিভাবে ফিটিং করতে হয়। এই যে এটা পেছনের দিকে গেল, দেখেন অটোমেটিক এটা কিন্তু এটা কিন্তু খুব চমৎকার একটা প্রিন্ট। দেখেন খুবই অল্প সময়ের ভিতরেই কিন্তু এটার অটোমেটিক একটা শেপ চলে আসে। আমাদের কাছে কিন্তু এরকম ফোম স্টিক থাকে, ফোম স্টিকগুলো হচ্ছে গুঁজে দিলে হয়। আপনি দেখেন এই টাইপের ব্রোকলেস কিন্তু আমাদের থাকবে। এই ব্রোকলেসগুলো হচ্ছে যেমন থাকে এই লম্বা, এটা কিন্তু পেছনের সাইডটা থাকবে, এই পেছনের সাইড লাগিয়ে দিলে কিন্তু এটা দেখেন অটোমেটিক একটা শেপ কিন্তু চলে আসছে। দেখেন এই হচ্ছে আমাদের সোফা। এই ধরনের ফোম স্টিকগুলো হচ্ছে এই দিক সাইডটাতে এরকম ভাবে গুঁজে দিলেই অটোমেটিক কিন্তু একটা শেপ চলে আসছে। তো এইভাবে হচ্ছে মাত্র দুই মিনিটে আপনারা কিন্তু আমাদের এই চায়না ডিজিটাল প্রিন্টের সোফা কাভারগুলো ফিটিং করতে পারেন। সো আপনারা দেখলেন কিভাবে মাত্র দুই মিনিটে কিন্তু এই সোফা কাভারটা খুবই চমৎকার একটা লুক কিন্তু চলে আসছে। সো কালারগুলো দেখানোর আগে আমি প্রাইসের বিষয়ে একটা আইডিয়া দিতে চাই। আমাদের এটা হচ্ছে একটা টু সিটের সোফা। আমাদের প্রত্যেক সিট সোফা কাভারের প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, মানে এক সিট সোফা কাভার ছয়শো পঞ্চাশ, এই একটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। টোটাল এই সোফা কাভারটির প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। ঠিক আছে, তেরোশো টাকা হলে আপনি কিন্তু এই সোফা চমৎকার এই সোফা কাভারটি পাচ্ছেন। এছাড়া যদি আপনার সোফা ভিক্টোরিয়া হয় সেক্ষেত্রে প্রাইসটা একটু কম্পারেটিভলি বেশি আসবে, কারণ আপনার সোফার সাইজ যখন বেশি হবে আমাদের ফেব্রিকগুলো কিন্তু বেশি খরচ হবে, সেক্ষেত্রে প্রাইসটাও একটু সামান্য বেশি আসতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সম্মানিত সেলার জিও বাংলাদেশে নক করলে কিন্তু আপনি বাকি প্রাইসের বিষয়ে একটা আইডিয়া পাবেন। আমাদের কোনো প্রকার অ্যাডভান্স করতে হয় না, পুরো বাংলাদেশ একদম গ্রাম থেকে গ্রামান্তরে আমরা ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। সো আমি কয়েকটা কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের কাছে একশো পঞ্চাশটিরও বেশি কালার কালেকশন আছে। আমি জাস্ট কয়েকটি কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনবদ্য। আপনি কোন কালারটি নিতে চান জাস্ট আমাদের এই ভিডিও থেকে কিন্তু স্ক্রিনশট দিতে পারেন, নয়তোবা নক করতে পারেন আমাদের অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের একজন প্রতিনিধি আমাদের সবগুলা কালার কালেকশনগুলো কিন্তু খুবই শর্ট টাইমের ভিতরে আপনাদেরকে দেখাবে। এই কাভারগুলো দিয়ে আপনি sofa, chair, table, A C, T V, fridge, যত প্রকার ফার্নিচার আছে তার যেগুলো হচ্ছে ধুলাবালির কারণে নষ্ট হয়ে যাচ্ছে সেগুলোর প্রোটেকশনের জন্য আমাদের এই কাভারগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। দেখেন প্রত্যেকটা কালার খুবই চমৎকার চমৎকার কালার, একদম চোখে লাগার মতো। দেখেন প্রত্যেকটা colour, green colour, light colour, red colour, blue colour, সব ধরনের মাল্টি কালারের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। দেখেন প্রত্যেকটি কালার একদমই সোফায় পরানোর পরে কিন্তু এগুলো সৌন্দর্য আরো কয়েক গুণ বেড়ে যাবে। দেখেন জাস্ট কালারগুলো দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার। এর বাইরে হচ্ছে দেখেন যে আরো একটি কালার, খুবই রেড কালারের ভিতরে খুবই সুন্দরভাবে এগুলো প্রিন্ট করা। এগুলা কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন। এগুলো ডাস্ট প্রুফ ফেব্রিক, যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, hand wash, dry wash, regular wash, যত প্রকার ওয়াশ আছে আপনি করতে পারবেন। তিন বছরের কালার গ্যারান্টি তো অবশ্যই পাবেন। এগুলো যদি আপনি হচ্ছে একটু সতর্কতার সাথে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে অনায়াসে পাঁচ বছর কিন্তু এটা পাঁচ থেকে দশ বছরের কিচ্ছু হবে না এই এই কাভারগুলো ব্যবহার করার ফলে। সো যারা আমাদের কাছে পারচেস করতে চান অবশ্যই অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। যারা চান যে আমরা সরাসরি আপনাদের অফিসে গিয়ে দেখে তারপরে পারচেস করবো, তারা আসতে পারেন উত্তরা সেক্টর চোদ্দ, পাকুরিয়া কাঁচা বাজার কাউন্সিলর অফিসের বিপরীতে শিকদার বাড়ি গ্রাউন্ড ফ্লোরে এসে এই প্রোডাক্টগুলো দেখে পরখ করে তারপরে পারচেস করতে পারেন। সো অবশ্যই প্রোডাক্ট পারচেস করার আগে যেটা আমি বলে দিতে চাই, আমাদের কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট নেয় না, আপনি প্রতারিত হওয়ার কোনো প্রকার সম্ভাবনা নাই। সো প্রোডাক্ট ডেলিভারি হওয়ার পরে আপনার কাছে যদি সব কিছু ওকে মনে হয় তারপরে কিন্তু পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জিও বাংলাদেশ পেজের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।